সবাই আশা করে, সবাই চিন্তা করে আমার যে পরবর্তী প্রজন্ম, আমার যে সন্তান, সে যাতে একটু ভালো থাকে, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। চিন্তা করেন, ঈশ্বরী পাটনি সে একটা মাঝি, সে দেবীকে নিয়ে যাচ্ছে নদী পার করতে। দেবী যেখানে বসেছিল ওই কাঠের পাটাতনে পা রেখেছে দেবী, সেটা সোনা হয়ে গেছে। তখন ও বলে, এ তো সাধারণ মহিলা নয়, ইনি দেবী। অনেক তাকে দেবীকে তুষ্ট করলো। দেবী বললো, ঠিক আছে, আমি তোমার কথায় খুশি হলাম, তুমি কি বর চাও? ও কি বলল? আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। ও কিন্তু নিজের জন্য কিছু চাইনি, চেয়েছে তার পরবর্তী প্রজন্ম যাতে নিশ্চিন্ত জীবনযাপন করতে পারে। কিন্তু আপনার পরবর্তী প্রজন্মকে কি আপনি নিশ্চিন্ত জীবনযাপন করার মতো সমাজ দিয়ে যাচ্ছেন? আপনার সন্তান কি পারবে শান্তিতে থাকতে আপনার এই সমাজে? যেই পরিস্থিতি আপনারা করে দিয়ে যাচ্ছেন, আপনার সন্তানটার কথা চিন্তা করুন, ও বড় হয়ে কি হবে? ওকে যদি চাকরি কিনতে হয় তাতে আপনাকে তো কোটি কোটি টাকা রেখে যেতে হবে। কিসের টাকা? অন্যায়ের টাকা, ঘুষের টাকা। ওই টাকা দিয়ে কিনলে কেউ যোগ্য হবে? ওই যে ঐশী একজন পুলিশ অফিসারের মেয়ে, তাকে নাকি 1.5 লক্ষ টাকা করে প্রতি মাসে তার বাবা হাত খরচ দিত। সেই মেয়ে তার বাবা মেয়েকে খুন করে দিল। কেমন লাগে? এই পরিবেশ তৈরি করছেন, মেয়ে বাবা মাকে খুন করে দিল। এই শিক্ষা, এই পরিবেশ, এই সমাজ আপনি রেখে যাবেন আপনার পরবর্তী প্রজন্মের জন্যে? এই সন্তানের জন্য আপনি কি করছেন তাহলে? একবার ওদের কথা ভাবুন, কারণ নেক্সট আপনি চলে যাবেন। পৃথিবীতে কেউ অবিনশ্বর নয়, একদিন না একদিন সবাইকে যেতে হবে। তা একটু ভালো কাজ করে যাবেন না? আপনার সন্তানকে একটা সুন্দর সমাজ গড়ে দিয়ে যাবেন না? ওদিকে এই হতাশার মধ্যে, এই অনিশ্চয়তার মধ্যে রেখে যাবেন? কথা নেই বার্তা নেই, জোর করে ধরে এসে বলছে পদত্যাগ কর। এটা একটা হলো? ওকে নামাও, ওকে মারো, তাকে কাটো, এটা কি? একটা আইন কানুন থাকবে না? জোর যার মুলুক তার, ওই জঙ্গলি আইন, সিংহই হবে দেশের রাজা, এটা একটা হচ্ছে? আপনার আর একবার ভাবুন, একবার চিন্তা করুন, অ্যাটলিস্ট আপনার সন্তানের জন্য চিন্তা করুন। ওদিকে কোথায় রেখে যাচ্ছেন আপনারা? কীরকম পরিবেশে রেখে যাচ্ছেন? শিক্ষার মান কোথায়? আপনারাই বলেন।